গত বর্ষায় প্লাবনের ভয়ঙ্কর রূপ দেখেছে আরামবাগের মানুষ। সেপ্টেম্বর মাসের ভয়াবহ বন্যায় মুন্ডেশ্বরী নদীর সিঙ্গার খালের বাঁধ ভেঙে যায় বন্যার জলের তোড়ে। এতে পুরশুড়ার সোদপুর, রাউতারা, চিলাডাঙ্গি সহ বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছিল। অনেকদিন ধরেই ভাঙা বাঁধ মেরামতের দাবি জানিয়ে আসছিলেন এখানকার বাসিন্দারা। অবশেষে শুরু হলো ভাঙা বাঁধ মেরামতের কাজ। তবে শুরু হলেও বাঁধের কাজে দুর্নীতি দেখছেন স্থানীয়রা। অভিযোগ, নদী পাড়ের মাটি কেটেই বাঁধ মেরামত করছে সেচ দফতর। এর ফলে নদীর পাড় ধসে যাবার আশঙ্কা করছেন এলাকাবাসী।
এই যে বাঁধটা বাঁধ বেঁধেছে, কিন্তু বাঁধটা বেআইনিভাবে বেঁধেছে। বাঁধটা কিন্তু ধস, যে কোনো মুহূর্তে যা জলের চাপ হয়েছে বাঁধ ভেঙে যাবে। কিন্তু সাঁকো ফাঁকো একটা দেওয়ারও ব্যবস্থা করে না, মানে নিজেদের মতন কাজ করে চলে বেরিয়ে যাচ্ছে, যেখান থেকে সেখান থেকে মাটি তুলে নিচ্ছে আর নিচ্ছে। পরবর্তীকালে যে বান বন্যাটা হবে সেটাতে বাঁধে ক্ষয়ক্ষতি হবে, তাহলে উপকার কিছুই নেই।
লিগালি হচ্ছে কি আনলিগালি হচ্ছে কেউ বুঝতেই পারছে না, কে কোন ট্রাক্টর নিচ্ছে আমরা বুঝতেই পারছি না পাড়ার লোক। আর যেটা নিয়ে সমস্যা, আমাদের এখানে 500 বিঘে এরিয়া আছে, এখানে যাতায়াতের খুব অসুবিধা, চাষের জিনিস চাষের মালপত্র নিয়ে যাওয়ার অসুবিধে। তারপর এলাকা পাশে আবার বাড়ি আছে, পরবর্তী যদি বন্যা হয় বাড়ি আবার ধস ফস নিতে পারে। তো।
রাউতারায় যে ঘটনাটা ঘটছে, যারা ইরিগেশন যে দপ্তর, তারা এই যে বন্যা চলে গেল, বন্যার পরে ইরিগেশন মিনিস্টার এসে অনেক বড় বড় কথা বলে গেল। এখন নদীর বাঁধ বাঁধা হচ্ছে, সেখানে নদীর পাড়েরই কিছু মাটিকে নিয়ে সেখানেতে সাময়িকভাবে একটা রিপেয়ার করার চেষ্টা করা হচ্ছে।
বাঁধ মেরামতে দুর্নীতির অভিযোগ মানছে সেচ দফতর। বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস সেচ কর্মাধ্যক্ষের।
আমার কাছেও জানিয়েছিল, তো সেই মতো আমি বিডিও সাহেবকেও জানিয়েছিলাম, বিডিও সাহেবেরও নলেজে দেওয়া আছে। বিষয়টা হচ্ছে যেহেতু মানে কাজ হচ্ছে, ওই মাটিগুলো অন্য কোথাও থেকে এনেই কাজটা করা উচিত ছিল, ওখান থেকেই মাটিটা কাটছে। আগামী দিনে ওখানে পাশাপাশি বাড়িগুলোর ক্ষতি হতে পারে এবং আমি ইরিগেশন দপ্তরেও আমি কথা বলবো কীভাবে কী করা যায় দেখব।
এরা কিছু করবেও না, এদের করার ক্ষমতাও নেই, ইচ্ছাও নেই, মানসিকতাও নেই।
বাঁধের গা থেকে মাটি কাটা বেআইনি জেনেও কেন এই কাজ করছে সেচ দফতর, প্রশ্ন স্থানীয়দের। আরামবাগ থেকে তুহিন পাত্রর রিপোর্ট, NKTV Bangla.